Unit one lessons two Good morning, শুভ সকাল। শিক্ষার্থী বন্ধুরা, এসো প্রথমে আমরা এই অধ্যায়ের শব্দের অর্থগুলো জেনে নেই। লুক, লুক অর্থ দেখা বা তাকানো। পেয়ার, পেয়ার অর্থ জোড়া। ওয়ার্ক, ওয়ার্ক অর্থ কাজ করা। শিক্ষার্থী বন্ধুরা দেখো number A, look, listen and say. দেখো, শোনো এবং পুনরায় বলো। Good morning students. Good morning students. শুভ সকাল ছাত্র ছাত্রীরা। Good morning teacher. Good morning teacher. শুভ সকাল শিক্ষিকা। শিক্ষার্থী বন্ধুরা দেখো number B, look, listen and say. দেখো, শোনো এবং পুনরায় বলো। গুড মর্নিং তুলি। শুভ সকাল তুলি। Good morning teacher. শুভ সকাল শিক্ষিকা। Good morning Rafi. শুভ সকাল রাফি। Good morning teacher. শুভ সকাল শিক্ষিকা। শিক্ষার্থী বন্ধুরা দেখো number C, say in pairs. যুগলভাবে বলো। গুড মর্নিং কাইসার। শুভ সকাল কাইসার। Good morning Monika. শুভ সকাল মনিকা। গুড মর্নিং মালা। শুভ সকাল মালা। গুড মর্নিং আরিনা। শুভ সকাল আরিনা।